বর্তমান গাছ দেখেন এখানে শেখ হাসিনার উদ্যোগে ঘরে ঘরে বিদ্যুৎ, অতএব শেখ হাসিনা নামটা কেটে দেওয়া হয়েছে। যাই হোক, তাহলে বর্তমান আসি আমরা এই বিলটার কি সমস্যা। দেখেন এখানে বিল হয়েছে বিশ ইউনিট, অতএব বিশ ইউনিটের দাম ধরা হয়েছে চার টাকা তেষট্টি পয়সা, অতএব বিশ ইউনিট, তাহলে মোট বিল আসলো তিরানব্বই টাকা। এখানে কিন্তু বিলের অনুযায়ী তিরানব্বই টাকা আসেনি, অতএব প্রথম লাইন এক থেকে পঞ্চাশ ইউনিটের মধ্যে চার টাকা পঁয়ত্রিশ পয়সা, তাহলে এখানে ধরা হয়েছে চার টাকা তেষট্টি পয়সা, অতএব এটা বেশি কেন ধরা হলো? আর এখানে কিন্তু তিরানব্বই টাকা আসে না, অতএব আটাত্তর টাকা আসে। আপনারা একটু হিসাব করে দেখবেন। এরপরে এখানে আসেন ডিমান্ড চার্জ বিয়াল্লিশ টাকা, এটা কি জন্য আসলো? এটা দেশের কি মানুষ নেই? এরপরে আসেন এখানে ডিমান্ড চার্জ, এরপরে বিলের পরিমাণ, মিটার ভাড়া, এরপরে বিলের পরিমাণ, এরপরে ভ্যাট। দেখেন এখানে ভ্যাট ধরা হয়েছে সাত টাকা। সর্বমোট প্রদায় বিল, এটা কি জন্য ধরা হয়েছে এই পনেরো টাকা? আপনাদের জানা থাকলে আমাকে আমাকে একটু জানাবেন। এটা এক নাম্বার বিলের কাগজ গেল। এবার আমরা দ্বিতীয় নাম্বার বিলের কাগজটা দেখি। এখানে বিল হয়েছে একশো সত্তর ইউনিট, অতএব গত মাসের ছিল, তো গত মাসের ইউনিট হচ্ছে আমাদের পঁচাত্তর ইউনিট। তো পঁচাত্তর ইউনিট এখানে কত টাকা করে ধরা হবে আপনারা একটু খেয়াল করেন। এক প্রথম ধাপ, অতএব দেখেন এক থেকে পঁচাত্তর ইউনিট চার টাকা চুরাশি পঁচাশি পয়সা, অতএব এখানে ধরা হয়েছে পাঁচ টাকা ছাব্বিশ পয়সা। কেন এই পাঁচ টাকা ছাব্বিশ পয়সা কেন ধরা হলো? এটা কি বাংলাদেশে কি বর্তমান অতীতের সরকার যে এই কাজগুলো করছে, বর্তমান সরকার কি নেই? এরপরে দেখেন এখানে পঁচানব্বই, এখানে অতিরিক্ত ছয় টাকা তেষট্টি পয়সা ইউনিট, সেখানে দিয়েছে সাত টাকা বিশ পয়সা ইউনিট। এভাবে মানুষকে মনে করেন যে টাকা নিয়ে যাচ্ছে কি জন্য এভাবে? এরপরে মনে করেন যে এখানে ডিমান্ড চার্জ বিয়াল্লিশ টাকা ধরছে, মিটার ভাড়া ধরছে। এরপরে আগের যে বিল ছিল গত মাসে সেটা বিল হয়েছে এগারোশো এক হাজার একশো একত্রিশ টাকা। এই বিলগুলো কিন্তু গত মাসে এই জন্যই আমরা দিতে পারি নাই, প্লাস দেশের সমস্যার কারণে আমরা দিতে পারি নাই। তো বর্তমান দেখেন এখানে পাঁচপান্ন ইউনিট, এখানে বিল হয়েছে পাঁচপান্ন ইউনিটের বিল আসবে চার টাকা পাঁচপান্ন ইউনিটের বিল আসবে হচ্ছে চার টাকা পঁচাশি পয়সা, ঠিক আছে? এই যে দেখেন চার টাকা পঁচাশি পয়সা, তো সেখানে বিলের ইউ ধরা হয়েছে পাঁচ টাকা ছাব্বিশ পয়সা। কেন এই যে তিন তিনটা বিলের এভাবে কেন নিয়ে যাচ্ছে টাকা? হ্যাঁ, আমি বর্তমান যারা সংসদের মধ্যে দেশ স্বাধীন করার পরে যে ভাই দুইজন আছেন, নাহিদ ভাই এবং হাসিব ভাই, আমি আপনাদেরকে বলতেছি আপনারা একটু খুব খেয়াল করে দেখবেন তো যে প্রত্যেক জায়গায় এটা হচ্ছে, জায়গাটা একটু খেয়াল করে দেখেন, লতিফপুর, কাশিমপুর, জয়দেবপুর, গাজীপুর, অতএব ঢাকার ভিতরেই এটা। তাহলে এভাবে যদি মানুষের টাকা নিয়ে যাওয়া হয় সিন্ডিকেট করে, তাহলে আপনারা একটু খেয়াল করে দেখবেন যে কত টাকা দেশ থেকে চলে যাচ্ছে। দেশের মানুষের কাছ থেকে এভাবে টাকা নেওয়া হচ্ছে। দেশের মানুষ এ তো অল্প সময়, প্রত্যেক মাসে মাসে যদি দশ টাকা করে বেশি নেওয়া হয়, তাহলে আমার নিজের টাকায় মিটার কিনে, মিটার কেনার সময় আবার বলে কি যে এত টাকা ছাড়া মিটার দেওয়া সম্ভব না, অথচ দেখেন এখানে মিটার ভাড়া দশ টাকা ধরা হয়েছে। তাহলে এই যে উনিশ টাকা, এটা কিন্তু সরকারি ভ্যাট ধরছে, ও না, ভ্যাট ধরছে একচল্লিশ টাকা। তাহলে এই একচল্লিশ টাকা ভ্যাট কিসের, এই উনিশ টাকা ভ্যাট কিসের? ভ্যাট কিন্তু এখানে দুই দুইটা ধরা হয়েছে। অতএব যারা বর্তমান দায়িত্বে আছেন একটু খুব খেয়াল করে দেখবেন, প্রত্যেক মাসের বিল কিন্তু আমরা ঠিক মতোই দিয়ে দেই, কিন্তু গত মাসে আমরা বিল দিই নাই আমাদের এই সমস্যার কারণে। তো আপনারা দেখে ভাই আমাদেরকে জানাবেন অবশ্যই। আপনাদের কাছে দোয়া রইল, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।